বন্ধু আজকে কি দারুন একটা গোলাপে মাথায় গুজব চুলে ফুল লাগাবো এই দেখলে মাথায় দেওয়ার জন্য না বন্ধু বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেব এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওইটা নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা

করলে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি খাচ্ছো বেদানা খাচ্ছো কই দেখাও দেখি একটু বেদানাটা ও বাবা তুমি খেতে পারো তৃতীয় খাচ্ছে বেদানা ও তুমি তৃতীয় বেদানা খাচ্ছো তুমি বেদনা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো আছে আচ্ছা খাও কোলে নিয়ে আর দুটো দুটোকে গাড়িতে যাবে নিয়ে আসছো বুঝি হ্যাঁ কই নিয়ে আসছো দেখি ঠিক আছে আসছো গাড়িতে চাপে নিয়ে আসছো দেখি একটু দেখাই আমি ওরা খুব ভারী কই নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো ছেলে ছেলে নিয়ে আসো নিয়ে আসো খুব বাবা কোলে নিও আর কি कायदा উঠাতে দাও দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই দেখ ও বাবা এই এই দেবো না সেটা আমি খাবো আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে গেল খাবি এই দেখ

i mm know. -hmm. বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনি আর আমি এই যে তোমার কেনা চুরা ইয়ালে নিজে নিয়ে চলে যা খাবি আমাকে দে বাচ্চা মানুষ বলে বাচ্চা মানুষ আমা বলে বাচ্চা মানুষ

কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিয়েছে কথা বলতে পারছে না দেখা হাকর হ্যাঁ গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে

보는 데? 데크, 무슨 무슨 더러웠지 이때. 내일 가면 내가 보네. 오이 데크, 오이 데크, 오이 데크. 오이 데크, 무슨 무슨 더러웠지? 오이 데크, 오이 데크. 이거 해볼? 아이 나. 누나가 이 손으로 무릎을 때 버리자고 손으로 무릎을 때려야 되지? লা দিদি আজকে খাবো আমি আর নন্দু নন্দুকেটা দি আই প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে এই প্যাকেটেরটা খাবো নন্দু পাস্তা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে

কে নন্দু খেলতে যাবে না এখন জল চলে যাবে চান করে উঠে বসবে ঠিক আছে অনেক বেলা হলো ঠিক আছে আমি যেটা

খাবার বানিয়ে দিই বাড়িতে চলো নন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই নাও তোমার জন্য চলে এসছে এনা খেতে খেতে কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস ওরে বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস থাকে তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু বাবা না করতে হবে না সরে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই করে হবে শুনে যাও এখান থেকে এখন

কাগজ এই দেখো তোমার জন্য কি এনেছি তা না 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 তুই খুশি একটু ইয়াই ইয়া করে দাও এই একটু ইয়া ইয়া করে দাও এটা ইয়াই ইয়া করে দাও ও লা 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 এটা নোনির জন্য নিয়ে যাই হুরি বাবা এ তো লেবু মা আমি লেবু এনেছিলাম দুটো আমি দেবো ও ঠিক আছে আমি যে চিপ ভয় পেয়েছি নুনি দুটো লিফ ভুকাকে দেবো তাকে দেবো দুই একটা এই একটা খুশি ওরে বাবা দেখো কে রে করে নিয়ে নিলো দেখো খুশি আরে কি খুশি বল আমি কি মজা কি মজা টান মেলাই দেব বাবা চিটুকাই সবার সঙ্গে মেলায় যাবি এ দেখো ক্যান্ডি খাবো ক্যান্ডি কবি ইদা রে রে ক্যান্ডি এসে খেলনা খেললা কেনা সবাই গল্প করতেকে কেউ খেলনা কিনে দিচ্ছিস তুমি খেলা কর না তুমি তুই লে দে আর গল্প করা কেন না হয়ে গেছে বাড়ি চলো টাটা তুমি কি করছো কি

Eek! Cook should not like the E! Ewawa! Mama, you can't touch us! Ham, Sprite! What do you think of it? do you think of it? What do Sprite!

আহ কেমন এ কি এনকো দেখি দে কি কি আমাদের ছাতা এনেছি কি আমাদের ছাতা বাইরে রোদ বৃষ্টি এ এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাতাই দিতে না पड़ी सो कैसे सादाते परबो এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর Ayo, ah, TV! Hmm, lollipop.

বেলুন ফুলাতে পারে না ফুলাও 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 আর ফুলছে না যা ওইটুকু বেশি ফুলছে না আরটু ফুলাও তো আই বাস আই জোরে দাও আরটু জোরে দাও আরটু জোরে দাও আরটু জোরে উড়ি বাবা বেশ হয়েছে হয়েছে আর ফুলাতে পারে থাক কি হলো কি হলো নন্দু কি হলো কত বড় পিপড়ে কই দেখি কত বড় পিপড়ে ও বাবা ও বাবা এ বাবা এত বড় বড় পিপে তোকে কি করবে গিলে খেলে তুই কামচিস তাই ঘুরে পিটাও এ ময়দা কর জায়গা মনে না বাবা চুল কি করছ ননী এটা এই তো চুলัดছছ উড়ি বাবা উড়ি বাবা খুব সুন্দর লাগছে উড়ি বাবা চুল বাজ্য বুঝি তুমি আছছ আছিয়ে সেট করছ চুলটা তাই তো বাহ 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 খুব সুন্দর লাগছে উড়ি বাবা উড়ি বাবা

কি কি মাথায় এনে দেখা সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে ফালতু কাজ ফালতু কাজ ও বৃষ্টি হলে মাথায় ছাতা বেশ ভালো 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 আমার নিচে যে